প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচন ও গণভোট দুটিই জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী ৫ বছরের জন্য হবে নির্বাচন, কিন্তু গণভোট শত বছরের জন্য। গণভোটের মাধ্যমে বাংলাদেশকে স্থায়ীভাবে পাল্টে দিতে পারি। নতুন বাংলাদেশ ভিতটা এর মাধ্যমে গড়ে তুলতে পারি। বুধবার ১০ ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে উপজেলা নির্বাহী অফিসারদের সঙ্গে ভিডিও কনফারেন্সে যোগ দিয়ে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা ইউএনওদের উদ্দেশে বলেন, আগামী নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের মাধ্যমে স্মরণীয় করে রাখতে হবে। জাতীয় নির্বাচনের পাশাপাশি জনগণকে গণভোটের ব্যাপারেও উদ্বুদ্ধ করতে হবে। যেকোনো পরিস্থিতি মোকাবেলা এবং গুজব প্রতিরোধে ব্যবস্থা নিতে হবে। তফসিলের পর কে কোন দায়িত্ব পালন করবেন তা পরিকল্পনা ও প্রস্তুতি এখন থেকেই নেওয়ার নির্দেশনা দেন তিনি। তিনি আরও বলেন, গণভোট বিষয়ে ভোটারদের সচেতন করতে হবে। ভোটারদের বোঝাতে হবে যে আপনারা মন ঠিক করে আসুন, হ্যাঁতে ভোট দেবেন কি নাতে ভোট দেবেন। আগে একাধিক নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিগত আমলে নির্বাচন নয়, প্রতারণা হয়েছে। আগামী নির্বাচন অন্যান্য দায়িত্বের মতো নয়, বরং এটি একটি ঐতিহাসিক দায়িত্ব। এই সময় ইউএনওদের নিজ নিজ এলাকার সব পোলিং স্টেশন পরিদর্শনের পাশাপাশি সংশ্লিষ্ট সব পক্ষ, এলাকাবাসী এবং সহকর্মীদের সঙ্গে আলোচনার পরামর্শ দেন।